হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আমার ছাদ বাগানের আরও একটি আপডেট ভিডিও নিয়ে। ছাদ বাগানের আপডেট ভিডিও আমি এই জন্য বলি, হয়তো গোছ গাছের ব্যাপার থাকে কিংবা আমার কিচেনটিও আমার ছাদ বাগানের মধ্যেই পড়ে, সেই জন্য আমি কিছু কিছু পরিবর্তন হলেই সেগুলোকে আপডেট ভিডিও বলছি। প্রিয় বন্ধুরা, আজ তোমাদের দেখাবো কি পরিবর্তন হলো আমার ছাদ বাগানে। তবে প্রিয় বন্ধুরা, নতুন পুরনো সবার জন্যই যথারীতি চলো হেঁটে আসি আমার রাতের ছাদ বাগান। গতকাল যেহেতু বন্ধ ছিল সেই জন্য আমাকে সহযোগিতা করেছিল ছাদ বাগানে কিছু কাজে আমার সুপার হিরো, সেই জন্য ছাদটা একটু অন্যরকম আজকে। সে অংশগুলো একটুখানি বর্জন করে তোমাদের দেখাচ্ছি, অর্থাৎ গোছগাছের কিছু কিছু কাজ চলছে, সেগুলো পুরোপুরি হলে তোমরা দেখতে পাবে। আমি চলে যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে কখনো আমি তোমাদের নিয়ে যাইনি, সেই জায়গাটিতে। এতদিন ওই জায়গাটিতে লাইট লাগানো ছিল না, সেজন্য ওখান থেকে আমি তোমাদের দেখাতে পারিনি। আজ তোমাদের নিয়ে যাচ্ছি সেখানে। একেবারেই পেছনের দিকে আমার ছাদ বাগানের এই জায়গাটাতে প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত আমি তোমাদের সাথে নিয়ে এসেছিলাম। এর পরের যে অংশটুকু আছে এইখানটাতে আমার কখনো রাতের বেলায় ক্যামেরা নিয়ে আসা হয়নি তোমাদের দেখানোর জন্য, একেবারে পেছনের দিকে। দিকগুলো আমি তোমাদের আগে একটা ভিডিওতে বলেছিলাম, এটা দক্ষিণ পশ্চিম পাশ। তবে ওই যে তোমাদের বলেছিলাম আমার ছাদ বাগানের সব জায়গা থেকে আমার বসার জায়গাটা, ওই যে লাল দোচালাটা, ওটা দেখা যায়। এর কারণ হলো প্রিয় বন্ধুরা, এটি আমার ছাদ বাগানের মিডল পয়েন্টে আছে, সেই জন্য। রাতের ছাদ বাগান অন্যরকম এক মাত্রা যোগ করে, আমার অন্তত তাই মনে হয়। প্রিয় বন্ধুরা, তোমাদের কি মনে হয় আমাকে জানিয়ে যেও কমেন্টসে। শুভরাত্রি বন্ধুরা, শুভরাত্রি। ARN's World-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। চলো বন্ধুরা, এগিয়ে যাই সামনের দিকটাতে। আমি এই জায়গা থেকে ঘুরে যাব, তোমাদের নিয়ে যাব আমার কিচেনের ভেতর, যেখান থেকে তোমরা বুঝতে পারবে আমার ছাদ বাগানের কোন অবস্থানে আছে আমার কিচেনটি। আমি ধীরে ধীরে সেখানেই যাচ্ছি, সাথে থেকো প্রিয় বন্ধুরা।
কোন বাগানটা তোমাদের ভালো লাগে প্রিয় বন্ধুরা, রাতের নাকি দিনের, জানিয়ে যেও। অনেকগুলো প্রশ্ন রেখে যাচ্ছি, তাই তো? পড়া ভিডিও নাকি আজকাল কেউ দেখে না, প্রশ্নের উত্তর পেলে হয়তো বুঝে যাব আমার ভিডিওগুলো কোথাও না কোথাও কেউ না কেউ দেখছে ভালোবেসে। আমি চলে যাচ্ছি আমার রুফ গার্ডেন কিচেনে। কি গোছালাম সেটি তোমাদের দেখাবো আজ। খুব বেশি গোছগাছ করতে পারিনি, এইটুকুই করেছি। ছোট ছোট করে একটু বলছি কেন আমি কোথায় কি রেখেছি। এখানে আরও অনেক পরিবর্তন আসবে। দুই জায়গাতে রাখা হয়েছে। আমি রান্নার স্প্যাচুলাগুলো কোথায় রাখবো সেগুলোর জন্য এই মাটির ফুলদানিগুলো আমি ব্যবহার করেছি। এখানে ডাবল চুলা হওয়ার কারণ হলো দুটো চুলা এখানে ডাবল ডাবল আছে, একটি হলো সিলিন্ডার গ্যাস আর একটি লাইনের গ্যাস। এই জায়গাটা এখনও গুছানো হয়নি প্রিয় বন্ধুরা, এটাও গুছিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ মাটির জিনিসপত্র, এটির ব্যবহার এক একজনের কাছে এক এক রকম হতে পারে, তবে আমি কিভাবে ব্যবহার করছি এগুলোকে চলো একটু দেখে নেই। আমি এখানে মূলত রেখেছি রসুন, তারপর এটা চলো দেখি কি আছে। এটাতে আছে আলু, আর এটাতে আছে পেঁয়াজ। যথাক্রমে এই সবগুলোতেই বন্ধুরা কিছু না কিছু রাখা আছে। অবশ্যই এগুলো আমার রান্নার ব্যবহৃত জিনিসপত্রই হবে, আর না হয় আজ না দেখালাম। তবে অনেকে হয়তো অবাক হচ্ছ, এগুলোতে অনেকে মশার জন্য কয়েল ধরিয়ে থাকে, কিন্তু আমার ব্যবহারটা একেবারে ভিন্ন। চুলার নিচে যে বাকেটগুলো দেখলে ওগুলোর ভিতরে আমার রান্নাঘরের জিনিসপত্রই আছে, সেগুলো এখনও পরিষ্কার করা হয়নি, সেজন্য সাজিয়েও রাখা হয়নি। আমি ঘুরে গিয়ে দেখাচ্ছি আমার ছাদ বাগানটা কিচেনের ভেতর দিয়ে কোন দিকে। সামনে চলে যাচ্ছি প্রিয় বন্ধুরা, এই যে দেখো, ভীষণ ভালো লাগে এই মুহূর্তটা আমার কাছে। আমি প্রায়ই লাইটিং করে থাকি আমার নিজের জন্যই, একা একা রান্নাবান্না করি, কাজ করি, আমার ভালো লাগে। আর তোমরা তো আছোই প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য কিছু না কিছু করতে আমার ভীষণ ভালো লাগে। খুব বেশি তো আসলে বলবার নেই কিছু, দেখাবার নেই কিছু। আমি তোমাদের বলেছিলাম আমি খুবই সাধারণ একজন গৃহিণী। রাতের ঢাকা, রাতের ঢাকা কিন্তু প্রিয় বন্ধুরা কখনোই নীরব নয়, রাতের ঢাকাও সরব ঢাকা।
জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না, আমার বাসার কাছে একটা মাদ্রাসা আছে, বাচ্চারা ওখানে পড়াশোনা করছে, সেগুলোর হয়তো তোমরা কিছু কিছু শুনতে পাচ্ছ। আমি একেবারে চলে যাচ্ছি আমার কিচেনের যে উইন্ডোটা আছে সেই জায়গাটিতে। এই যে দেখো, এখানেও কিছু পরিবর্তন হয়েছে, তবে ফাইনালভাবে কিছুই করা হয়নি। আজকের এই ভিডিওটা প্রিয় বন্ধুরা আর বেশি বড় করব না, যে যেখান থেকে দেখলে ভালো লাগলে দিকে দিকে ছড়িয়ে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। আল্লাহ হাফেজ।